কত কেজি দুধ আপনার?
30 কেজি।
পরীক্ষা করব?
পরীক্ষা করে পানি, বিলের পানি দিছি ভাই।
পানি আছে? বিলের পানি দিছেন, আলহামদুলিল্লাহ। এটা খুলেন, দেখা যাক। এটা খুলছেন, খোলা আছে। বড় ভাইজান বলছে বিলের পানি দিছে, আপনারা খেয়াল রাখবেন ওইদিকে কেউ জানি দুধ খেয়ে আবার না চলে যায়। দেখা যাক মাপ কি আসে। যার দুধ সবচাইতে বেশি ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে। কি পুরস্কার? তাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা বালতি দেওয়া হবে। ওনার মাপ আছে 30%, অর্থাৎ আপনার দুধ ভালো, ওই যে 30% ভেসে আছে। আপনার দুধ ভালো, 30% ভেসে আছে।
আপনি 30% মার্ক করে নেন।
হ্যাঁ, মার্ক করা আছে, মার্ক করা আছে, ঠিক আছে। পরবর্তী যারটা বেশি ভালো থাকবে তাকে পুরস্কৃত করা হবে। সামনে চলেন তো এদিকে দেখা যাক। এটা কার? এটা কার? এই দুধ কার? এই মালিক কার? সাখাবের কাছে। এটা পরে করি। সামনে আসেন, সামনে আসেন। সামনে বেশি কার? বেশি দেখেনে। কাকা দুধ কার? কতগুলো আনছেন বাবা? দুধে পানি আছে? কাছে আসেন, পানি আছে? এটা খুলেন, মুখাটা খুলেন। যার দুধ সবচেয়ে বেশি ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে। কি পুরস্কার? এই যে বালতি, এত বড় বালতি তাকে দেওয়া হবে। কেমন হবে তাইলে বালতি পুরস্কার? দুধ ভালো হইলে, আর খারাপ হইলে? আচ্ছা, দেখা যাবে, দেখা যাচ্ছে। হ্যাঁ, কাকার দুধ না ভালো আছে, কাকার দুধ ভালো আছে, ওই যে 30% ভেসে আছে। কাকার দুধ ভালো আছে, 30% ভেসে আছে বাবা। দেখা যাক যে এখানে রেকর্ড হচ্ছে, যারটা বেশি ভালো হবে সেই পুরস্কৃত হবে।
আবার রেকর্ড হতেছে উনি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওরকম ভাবে কইতাছে।
আপনি ফার্স্ট অবস্থানে বর্তমানে আছেন। পরবর্তী কোথায়, কোন জায়গায়? এটা কার ভাই? আপনার কয় লিটার খুলেন? হ্যাঁ খুলেন, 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 খুলেন। দেখা যাক আজকের পুরস্কার কে পায়। আজকে যে ফার্স্ট হবে তারে বড় বালতি দেওয়া হবে। নিচে রাখে, নিচে।
মার্ক করেন কিন্তু 1 পয়েন্ট 2 পয়েন্ট এরই মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, মার্ক করা আছে বাবা, মার্ক করা আছে। একটু পানির ব্যবস্থা করেন তো, এক গ্লাস। ভাই এক গ্লাস পানির ব্যবস্থা করেন তো, মেশিনটা ধোয়ার জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করেন।
আসলে ধুইলে মনে হয় ভালো হতো।
না সমস্যা নাই, ওইটুকু শো করবে না। এক গ্লাস পানির ব্যবস্থা করেন তো ভাই আমার জন্য। ভাই দুধ কার এটা? আপনার দুধ ভাই? দুধ আপনার? কত কেজি আনছেন? আপনি সেকে আনছেন? আপনি সেকে আনছেন? আপনার গাভীর দুধ? আপনার দুধে ভাই পানি আছে। আপনার দুধে কয় কেজি আনছেন ভাই? 7 কেজি। আপনার দুধে পানি আছে, 20% উঠতে, অর্থাৎ 30 থেকে 35% পানি আছে ভাই। কেন ভাই? 1 কেজি কত বেচেন? আপনার চেহারা কত সুন্দর ভাই, কোন গরিব মানুষ কিনে খায়, আপনি পানি কেন দিছেন?
এখন এক মিনিট, বাড়ির থেকে দিচ্ছে, আমি বলতেছি না আপনার দোষ, 5 দিন অন্যায় করলে একদিন ধরা পড়তে হবে। এখন দেশ গ্রামের আইন, পানি যেহেতু দিছে, আপনি তো জানেন, আপনি জানেন যে পানি দেওয়াটা দুধের মধ্যে অন্যায়, এটা পরে লাগবে, পানি দেওয়াটা অন্যায়। তাইলে আজকে যে অন্যায়টা করলেন, এই 7 কেজি দুধ, আগের আইন ছিল দুধে পানি পেলে মাথা ঢেলে দিত, কিন্তু আমরা ওইটা করব না।
আমি তো কই এই জন্যই বালতি নিয়ে আইছেন।
আপনি এই 7 কেজি দুধ একটা গরিব মানুষকে দান করবেন, করবেন?
ও এদিকে চাইপা দাঁড়ান, চাইপা দাঁড়ান।
ভালো লাগবে আপনার? কথা দেন, এই যে মুরব্বীর সামনে 7 কেজি দুধ আমি গরিব মানুষকে দান করবো, বলে দেন। আমরা সবার শেষে যাদের পানি বের হবে সব এক জায়গায় করে সব দুধ দান করবো। আপনার কোনো আপত্তি আছে? আর কোনোদিন পানি দিবেন না?
পানি তো দেয়ই নাই।
এখন তো পানি বের হয়েছে,
পানি দেওয়া আছে।
আর একটা বোতল চেক দেওয়া যাবে।
এখন তো পানি, এখন পানি বের হয়েছে। আপনি যদি প্রমাণ চান প্রমাণ করে দেবো, দেখবেন আপনি। এই দেখেন, আমি বাবার একটা দুধ দেন তো এখানে, এই যে দেখেন, এটা আপনি খুলেন, হাত দিয়া খুলেন, নিচে রাখেন, আপনি নিচেই রাখেন, নিচে রাখেন। দেখেন আপনাকে আমি দেখাই। আচ্ছা এই দেখেন, এই মেশিনটা আমি একটু ধুয়ে নেই। এই যে ভাই দেখেন, এবার আপনারা ওইদিকে খেয়াল রাখেন, ওইদিকে যেন আবার কেউ চলে না যায়।
ভরে আনলে
ভাই দেখেন, এই মাপটা দেখেন আপনি, আপনারটা এই যে 20% তলায় গেছে, এই পর্যন্ত মিটারে মাপ আসছে আপনার, ঠিক আছে, 20% আসছে। আর এইটার মধ্যে দিয়ে দেখেন, একটু দুধ দেন তো এখানে বাবা, একটু দেন তো, হ্যাঁ একটু চাপ দেন।
দুধটা না, এই যে এইভাবে নেন, এই যে।
দেখেন ভাই কত পার্সেন্ট আছে দেখেন, 30% দেখা আছে, ঠিক আছে ভাই, 30% ভেসে আছে। এখন তো বুঝতে পারলেন।
তাহলে কি এটা হ্যাঁটা পিওর
এখন কি এটা ফ্রেশ, ওনার ভালো, ওনারটা
এটা নেন, এটা নেন, এটা নেন।
তখন পানি আছে, পানি আছে।
ভালো। এখন কি বুঝতে পারছেন ভাই? আমি বলতেছি না পানি আপনি দিছেন, কাজের লোক থাকে, অবশ্যই অবশ্যই বলেন, রেকর্ড হচ্ছে, বলেন।
এর মাঝখানে একটা কথা বলা যাবে, যদি কোনো গাভীর থেকে হয়তো বা এরকম কোনো হয় বা কোনো গাভীর থেকে যদি একটু কম বেশি বোঝায়, এটা বোঝা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা পাতলা বের হবে, ঘনত্ব হবে, পাতলা হবে, কিন্তু পানি শো করবে না।
গাভীরটা পাতলা পাতলা হবে।
এই যে মিটার, এই দেখেন এখানে লেখা আছে, আমি দেখাই, এখানে লেখা আছে মিল্ক, এই যে মিল্ক, এই মিল্ক অর্থাৎ 30% মিল্ক।
হ্যাঁ হ্যাঁ, মিল্ক পর্যন্ত আপনার ঠিক আছে।
আর যখনই ওটা আছে 20%, হ্যাঁ ওয়াটার, এই যে
ওয়াটার আছে নাকি?
পানি আছে, এতটুকু পানি আছে,
ওয়াটার, এই যে ওয়াই ওয়াটার, অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এতটুকু পানি আছে, 20%।
20%, 25 থেকে 30% পানি। তাহলে ভাই আপনার দুধটা এখানে রাখেন, আমরা সামনে করে আবার আসবো, ঠিক আছে? আপনারটায় পানি বের হয়েছে, ঠিক আছে, আপনি এখানে রাখেন, সামনে আসেন।
করে রাখো, করে রাখো, থাকো।
আর যার দুধ সবচেয়ে ভালো তাকে পুরস্কৃত করা হবে।
ওইদিকে নন, ওইদিকে যান, ওইদিকে যান।
ওই দিক যাবার চলে যাবো, পাশেরটা দেখি।
লোকজন
আর আপনারা গরিব মানুষ খোঁজ করেন, গরিব মানুষ কোথায় আছে? কার বাবা এটা কার? খুলেন তো ভাই, মুখটা খুলেন ভাই। কয় কেজি দুধ আপনার ভাই? 5 কেজি আছে ভাই। আগে পরে কোনোদিন পরীক্ষা দেখছেন? আজকে করব। ধন্যবাদ।
ভয়ের কারণ নাই, চালায়া যান।
কত পার্সেন্ট?
ঠিক আছে।
থাকেন থাকেন, সমস্যা নাই,
এলা ফু দেন, এলা ফু দেন, কালারটা চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি ভাইয়ের দুধের মাপ ঠিক আছে, 30%, ওই 30% ভেসে আছে। ওকে ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা সামনে যান, আরো সামনে যান,
যে যারটা কোয়ালিটি ওগুলা পরীক্ষা করা আছে, সামনে থেকে আসি, সামনে চলেন, দেখা যাবে।
আসেন।
হ্যাঁ করছি করছি, ওইখানে ওইখানে আমরা যাবো, ওইখানে যাবো, আমরা ওইখানে যাবো, সকলে মিলে আসেন আমাদের সাথে। যার দুধ বেশি ভালো তাকে পুরস্কৃত করা হবে। এদিকে আসেন,
দেন, দিবেন এটা খেয়ে নেন।
একটু দেন এখানে। দিদি দুধ কতগুলা?
আটা ময়দা, আটা ময়দা আছে।
এটা খুলেন, দুধ কতগুলো আনছেন? গাভীর দুধ, ওইটা তো পাতলা। আচ্ছা এইটাই খুলেন আপনি আগে, এটাই খুলেন, খুলেন খুলে আপনি খুলেন, ওইটা পরে খুলে, এটাকে চেক দেই। দেখা যাচ্ছে না না, আপনারা আগে মতামত নেন না। এটার কোয়ালিটি ভালো, এটার কোয়ালিটি ভালো হয়েছে, 30% ভেসে আছে, 30% ভেসে আছে।
হ্যাঁ মিটার শো করুক তারপরে।
যার কোয়ালিটি বেশি ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে। এই বালতি, ওইটা একটু খুলুন তো দেখি।
যারা দুধ কিনবেন তারা মিটার কিনে দুধ কিনেন, তাহলে আর
জি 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 জি
এটা
বাবা, এটা কিভাবে এইখান থেকে একটু দেন এখানে।
এটা কি
আচ্ছা হবে হবে হবে, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই,
তাও হবে না, তাও হবে না,
প্রবলেম নাই।
থাকলে ধরা পড়বে, মিস্টেক হোক আর যাই হোক।
হ্যালো,
এই
হ্যাঁ হয়েছে, একবার পারফেক্ট।
হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
বলছে না? হ্যাঁ বলছে বলছে। দেখা যাক বাবা আজকে কে পায় বালতি। এই যাবত যতগুলা মাপছি তার চাইতে আপনার এটার কোয়ালিটি বেশি ভালো আছে। এই যাবত যতগুলা মাপ হয়েছে তার চাইতে এটা একটু কোয়ালিটি ভালো আছে। যদি আপনারটাই সর্বোচ্চ ভালো থাকে আপনি বালতি পুরস্কার পাবেন। কেমন লাগবে? ভালো লাগবে? এনার এই গাভীর দুধটা অনেক ভালো। চলেন সামনে যাব। বাবা একটু দেন, বাবা মুখে লাগান, বাবা সামনে চলেন। কিনে নেবে সে। হ্যাঁ ভেজাল একটা বের হয়েছে।
আর কনে দিবেন?
এই যে যেটা কার বাবা দুধ কার এটা? বাজান দুধ ভালো? যদি আপনার দুধ ভালো হয় আপনি বালতি পুরস্কার পাবেন। এই বাজারে সবচেয়ে যার দুধ বেশি ভালো। আচ্ছা সমস্যা নাই, ফ্রিজ দুধ এই খুলেন, ওইটা কোনো বিষয় না, ওইটা কোনো বিষয় না বাবা, এটা খুলেন তো একটু,
ওইটা হলো, এটা দুপুর আছে, তার ওইটা হলো
সমস্যা নেই বাবা। ফ্রিজে রাখলে তো আর পানি ফ্রিজে ঢুকবে না, ঢুকবে?
পানি ঢুকে নাই, ঠিক আছে। আমরা গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ, দুধের মধ্যে পানি দিলে বাছুর ফ্রি হইব না।
ভালো 30% আছে। কাকার দুধের কোয়ালিটিও ভালো হয়েছে, দেখেন মিটার ঘুরে 30% আছে কোয়ালিটি, 30% ভেসে আছে, 30% ভেসে আছে। বাবা আপনার গাভীর দুধ ভালো ইনশাআল্লাহ, আপনার গাভীর দুধ ভালো। আপনি 3 নম্বরে আছেন, আপনি 3 নম্বরে আছেন, 3 নম্বরে আছেন, ভালো। সামনে চলেন, 1 নাম্বার হইলে আজকে বালতি। চলেন
ভাইকে দেখাই দিই।
ভালো ভালো ভালো, নিঃসন্দেহে কিনে খাবেন, নিঃসন্দেহে কিনে খাবেন, এগুলা দুধ ভালো। না না, পানি দিলে ধরা খাওয়া যাবে। এটা একটু লোড করেন তো, দেখা যাক। আমরা সব পরীক্ষা করতেছি, পানি দিলে ধরা খাওয়া যাবে।
কি হয়?
ফুল করেন বাস।
আরে
যদি আপনার গাভীর দুধ বেশি ভালো হয় তাহলে আপনি পুরস্কৃত হবেন একটা 20 লিটারের বালতি।
দাঁড়ান দাঁড়ান, এই সামনে বাস দেন।
একটু দেন এখানে বাবা, ননি, এগুলো কোনো বিষয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কিনে খাবেন, কখনো দেখেন নাই।
মিটারগুলো 100% সমস্যা নাই।
এই দেখেন, আপনারা খেয়াল করেন, ইনার দুধ এ পর্যন্ত এ যাবত যতগুলো পরীক্ষা করছি সর্বোচ্চ ভালো। এই দেখেন 30% কত উপরে আছে, এইটা সর্বোচ্চ ভালো। 30% কতটুকু ভেসে আছে দেখেন আপনারা, 30% কতটুকু ভালো আছে। এ পর্যন্ত যতগুলো পরীক্ষা করছি তার মধ্যে আপনারা সবচাইতে এক নাম্বার। আপনাকে কেউ না কাটাই গেলে বালতি আজকে আপনি পাবেন। আপনার এটা সম্ভবত আর দুইটা পরীক্ষা বাকি আছে, তাহলে আপনি এই বালতি আজকে পাবেন।
এটা লাগান, এটা লাগান, এটা লাগান।
সবচাইতে ভালো আপনার এটা কোয়ালিটি। হ্যাঁ ভালো ভালো, সর্বোচ্চ ভালো কোয়ালিটি। যতগুলা মাপ দিছি, হ্যাঁ চলে গেছে। ওই দুধ তো আছে এখানে, চলেন দেখি কোনটা কোনটা ওই বাসায় মহিলা কোন দুধ আছে, চলেন চলেন চলেন। এটা সবচেয়ে ভালো বালতি পুরস্কার হবে। কে থুয়ে চলে গেছে?
এই যে এটা মনে হয়, এই যে এটা
হ্যাঁ, এটা মালিক এখনো আসে নাই। হ্যাঁ, এখন আমার পরীক্ষার না আসলো।
বসে আছিল না হিনা,
হ্যাঁ খুলেন খুলেন খুলেন, ধরা খেয়ে যাবো গা। দেখা যাবে আজকে মালিক পালাইছে, এই দুধের মালিক পালিয়েছে।
ওই যে ওই বেডিও আনে 30 টাকা, ও তাই আনে, সব একই, সব এক জায়গায়।
এটা খুলে দেন তো এখানে। না না, আস্তে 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 বাবা, এটাও খুলেন। এটা মালিক বলে পলাইছে। দেখা যাক এই দুধের কি অবস্থা। যে অনেক দুধ, আপনারা দেখেন অভিযানের নাম শুনে এই দুধের মালিক পালিয়ে গেছে।
ঢালে দিবেন ভাই, যদি না খালি ঢালে দাও, ঢালে দাও।
না না না, আচ্ছা দেখতে দেন আপনারা, আপনারা কেউ কথা বলবেন না।
না না ঢেলে দেবো। আচ্ছা দেখি রায় কি আসে, হেঁটে দেখি আগে।
কি পাউডার নিছে প্রতিদিন বেচে।
এটার মধ্যে পানি আছে, মালিক কোথায়? মালিক আসুক। এই দেখেন এটা 20% ডুবে গেছে, এটার মধ্যে পানি আছে।
সবচেয়ে বেশি
আমি একটা কথা কই, আমি একটা কথা কই, এটার ভিতরে একটু দিবেন
না না বেশি না, পানি আছে এটার মধ্যে। এটা মালিক আসুক, এটার মালিক। হ্যাঁ এখানে দেন, এখান থেকে এখানে দেন একটু। এটার মালিক কোথায়? মালিককে খোঁজ করেন। আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন।
না, ওটা দিলি পুরো আপনার ওটা দিলি ফেরি জায়গা যাবে, দেন ওটা দেন।
না না আরেকটু দেন আপনি। আচ্ছা দেখি,
আরে মহিলা, মোটা করে মহিলা।
দুইটার মাপ দুই রকম। এই মালিক কোথায়? এই মালিক কোথায়? মালিক, এই দুধের মালিক কোথায়? আমরা এখানে 5 মিনিট অপেক্ষা করবো মালিকের জন্য। এখন পরীক্ষাকে দেখা যাচ্ছে আজকে।
ওগুলা কি দেখবো একটু? না সব দেখা তো ভালো।
না না ভালো না, ভালো না, মাপ দুই রকম আসছে। সামনে চলেন, সামনে সামনে
ঠিক আছে,
সামনে চলেন। আর একটা দুধ পরীক্ষার বাকি আছে, আর একটা দুধ পরীক্ষা বাকি আছে, একটা মালিক পালিয়েছে।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছে। আর একটা বাকি আছে, এই দুইটা করা আছে, ইনারটাও করছি যখন আমি গোপন ভাবে করছি। দেখেন বাবা একটু দেখেন সামনে তো, কারণ আইন সবার জন্য সমান। এই যে দেখেন আমি মিটার দিচ্ছি, মিটার ভালো হলে মাপ সবাই জানে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। বাবা আপনি ছেড়ে দেন। ওই যে 30% ভেসে আছে, আপনারা দেখেন 30% ভেসে আছে। অর্থাৎ আগে পুরস্কার দিব, ওই পুরস্কার ওই যে ওই মহিলা যারটা বললাম ফার্স্ট, চলেন পুরস্কার দিয়ে আসি। দর্শক বন্ধুরা, পুরস্কার দিয়ে যেই মহিলা দুধ রেখে পালিয়েছে ওই দুধটা গরিব মানুষকে বিতরণ করা হবে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এখন পুরস্কার দেওয়ার পালা, এখন পুরস্কার দেওয়ার পালা। আমরা বালতি দিব, আসেন আসেন, বালতি দিয়ে আসি, বালতি দিয়ে আসি, আসেন আসেন।
লোক পাওয়া গেছে।
এই বালতি কোথায়?
এই যে আপনি ওঠেন ওঠেন।
এই আপনার গাভীর দুধ সবচেয়ে বেশি ভালো হয়েছে। আপনি দাঁড়ান, একটু দাঁড়ান। আপনার গাভীর দুধ সবচাইতে বেশি ভালো, তার জন্য আমরা আপনাকে সততার জন্য ভালো দুধ বিক্রি করার কারণে আপনার গাভীর দুধ আপনাকে একটা বালতি পুরস্কার দেওয়া হলো। দেন ভাই, এটা আপনি হাতে নেন। কেমন লাগতেছে আপনার? ভালো লাগতেছে? কেমন হলো কাজটা? ভালো হইলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা দেখছে।
যাই হোক, এই বাজারে তিনজন ব্যক্তির দুধ খারাপ বের হয়। আমাদের কাছে একটা মালিক আসে নাই, ওই মালিক পলাতক থাকার কারণে ওই দুধটা গরিব মানুষকে দান করা হয়েছে। আর এক ভাইয়ের দুধ যে খারাপ বের হয়েছিল, ওই ভাই দুধ নিয়ে পালিয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভালো কাজের জন্য সকলেই আমার সহযোগিতা করবেন। আর বালতি পুরস্কার দিছি, সততার সাথে সকলেই ভালো দুধ বিক্রি করবেন, 10 টাকা দাম চাই নিলে। বড় ভাইরা কেমন হয়েছে? হাত তোলেন সবাই, কেমন হয়েছে? ভালো হয়েছে? পরীক্ষা চলবে? আমাকে ফোন দিলে আমি আপনাদের এখানে বিনা স্বার্থে চলে আসবো দুধ পরীক্ষা করার জন্য। নাম্বার দিয়ে দিব এখনই, সমস্যা নাই। সকলেই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।